তিন নাম্বার হলো ওদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একটা ছোট্ট কথা বলি আপনাদের, এখানে যত পুরুষ বসে আছেন দয়া করে একবার হাতটা তুলবেন, লজ্জা করবেন না কেউ। কারের বাপ মারা গেছে, বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে, হাত নামান। আচ্ছা সত্যি কথা বলুন তো দেখি, আমারও বাম্মা মারা গেছে বাপ, সত্যি কথা বলুন, মিথ্যা বলবেন না। এখানে বসে বসে বলুন তো দেখি, যেদিন মরা বাম্মার, মরা বাপ আর মায়ের জানাজার আগে যে মুখটা দেখালো, একবার দেখাইতো নাকি জানাজার আগে আপনাদের বাড়িতে? তো মুখটা যদি দেখালো, জানাজার পরে মাটি দিয়ে আসার পর, মাটি দেবার পর থেকে আজ পর্যন্ত পৃথিবী অন্য কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন বলুন বলুন। আমি তো পারিনি, আপনারা পেরেছেন কিন্তু জানি না। এ বন্ধু, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। ওরে মাথা মোটা মুসলমান, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না। শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেবার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেবার কারণে। তোমার শ্বশুর তার জামাইকে আদর করে আব্বা বলে ডাকে না? আরে ভাই বলুন না একটু, নাকি আপনাকে কি বলে, ভাইরা ভাই বলে নাকি? আচ্ছা আব্বা যাই। তো শ্বশুর তার জামাইকে কি বলে? আব্বা বলে ডাকে। ওই আব্বা ডাকটা আবার কখন গালাগালি পরিণত হবে? কখন দেখবেন? যদি আপনার মেয়ে এসে, আপনার মেয়ে এসে যদি আপনার কাছে একটু কাঁদে, কেঁদে কেঁদে যদি বলে আব্বা তোমার জামাই আমার মেরেছে, তখন আপনার শ্বশুর কি বলবে জানেন? কাঁদিসনি মা, কাঁদিসনি, আগে যদি জানতাম ওই হারামির বাচ্চার সঙ্গে তোর বেদিত। ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববে, শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন, তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন। শুনে রাখো, শুনে রাখো, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। ঠিক না বেঠিক? সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা ছিল পেটের বাইরে লাথি। এক লাথিতে মা হেসে ফেললো, আর এক লাথিতে মা কেঁদে ফেললো। বন্ধু, বাড়িতে গিয়ে ভাববে, তুমি বাম্মার ভাত দাও না, বাম্মার সেবা করো না, তুমি আমার ওয়াজ শুনবে? ছি, তোমার মতো নিকৃষ্ট শ্রোতা আমার না আসাই ভালো।
তোমার মতো নিকৃষ্ট শ্রোতা আমার প্রয়োজন নেই। তুমি বাপের ভাত দাও না, মার ভাত দাও না, বাপকে কষ্ট দাও, মাকে গালি দাও, মাকে কষ্ট দাও। রাগ করবেন না বাপ, বাস্তবটাই বলে যাচ্ছি। আল্লাহর নবীদের পরিস্থান হলো বাপ আর মায়ের। আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহ রাসূল বলেছেন রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলছে হকের উপরে তোর বাম্মা যদি তোর উপরে নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে, আর হকের উপরে তোর বাম্মা যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে। বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছো, এই মুসলমানের বাচ্চা, তোর বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছিস, তার দাম 300 টাকা। আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছিলিস তার দাম 900 টাকা, তাই না? অভাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম 500 টাকা। আর শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 3500 টাকা। তোর মতো ছেলেকে আল্লাহ পাক কিয়ামতে তুই বাপ হ, তুই বাপ হ, তোর ছেলেই তোর আদায় করে দেবে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না। যাদের বাম্মা বেঁচে আছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নেবেন। আজকের গিয়ে ক্ষমা চেয়ে নেবেন বাম্মার কাছে। বাম্মা যদি চোখের পানি ফেলে তোমার জীবনটাই বরবাদ। অনুরোধ হকের উপরে, না হকের উপরে নয়, হকের উপরে। অনুরোধ করে বলি, যাদের বাম্মা মারা গেছে, যাদের বাম্মা মারা গেছে তারা কি করবে?
আল্লাহ নবী বললেন, মান জারা কবরা আবাওয়াইহি আও ওয়াহিদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। নবী বলেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারত করে, ওই ছেলের দোয়ার ওসিলায় বাপ মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়।
জুম্মার দিনে বাপের কবর জিয়ারত করেন, মায়ের কবর করবেন। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, বাম্মা হলো অমূল্য রত্ন। বাম্মার দোয়ায় ছেলে আল্লাহর ওলি হয়, আর বাম্মার বদদোয়ায় ছেলে ধ্বংস হয়ে যায়। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, নিজের বাম্মাকে মূল্যায়ন করতে শেখুন।
আর অনেকে এখানে আছে দেখবেন নিজের বাপকে আব্বা বলে না, মলি সাহেবকে, পীর সাহেবকে আব্বা হুজুর, আব্বা জান।
বাস্তবটাই বলছি। আমি abdullahil maruf, আমি abdullahil maruf, আমার হাতে 500 টাকার নোট দিয়ে মোসাফা করলে নেকি পাবেন কি তা আমি জানি না, তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি, 50 টাকার একটা নোট নিয়ে, 50 টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে বলবেন, আব্বা এটা রেখে দাও, চা খাবে। বাপ ওই টাকাটা নেবে, আকাশের দিকে চাইবে, চোখ ফেটে পানি পড়বে, অন্তর থেকে দোয়া আসবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। এবার কোনটা করবেন দেখুন, আমার হাতে 500 টাকার নোট দিয়ে নেকি পাবেন কি তা জানি না, আর বাপের হাতে দিলে 50 টাকা দিলে দোয়া কোথায় যাবে? এবার নিজের বিবেককে প্রশ্ন করুন। বাবা, আমার এই কথাগুলো শুনে না অনেক মানুষ বোঝে না তো, মনে করে আমাদের বিরুদ্ধে বলছে, ও বলে ওর বিরুদ্ধে বলছে, ও বলে তার বিরুদ্ধে বলছে। আমি কারোর বিরুদ্ধে বলিনি, আমি বাস্তব কথাটাই বলছি বাবা, বাস্তব কথাটাই বলছি। চলুন আসছি যাচ্ছি, এবার আসছি নবীদের পরিচয়। অসুবিধা হচ্ছে না আবার? হ্যাঁ শেষ করে দেবো বাবা, আর একটু হবে না বন্ধ করে দেবো? আর আধা ঘন্টা সময় দেওয়া যাবে? 20-25 মিনিট দেন অন্তত। চলেন, নবীদের পরিচয়। নবীদের পরিচয় কটা বলেছি বাবা? ভুলে গেছে। তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাত রাসূল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ হল এই কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন। চলো চলো। আচ্ছা, আমাদের নবীর পরিচয়টা এবার দিই। আচ্ছা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশ। আচ্ছা, কুরাইশটা কে? কার নাম কুরাইশ? তবে বাবা, নপাড়ার মানুষদের বলি একটু সুবহানাল্লাহ জোরে বলবেন, পারবেন তো? হ্যাঁ, চলো চলো। কোন বংশ বললেন? কুরাইশ।
মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিনা বিনতে খব্বাব, ব্রাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো জন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন।
নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে।
আপনি তো নবী সম্পর্কে কিছুই জানেন না। আমার আফসোস এই জায়গাটা, আপনি যে নবীকে নিয়ে এত কিছু হচ্ছে সারা পৃথিবী, আপনি সেই নবীর পরিচয়টা জানবেন না? আপনি কেমন নবীর ভক্ত? সারা জীবনে নবীর জীবনীটাই আপনি জানেন না, তার পরিচয়টাই জানেন না। চলো চলো,
নবীর 9টা চাচা,
কটা কটা কটা? 9টা। 9টা চাচার নাম কি শুনে নিন।
বড় চাচার নাম হলো হারেস।
কি বললাম?
হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর 7টা ছেলে মেয়ে, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরে তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন।
ঠিক না বেটি? চলো চলো, আলীকে জামাই করতে গেলেন কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জামাই করতে গেলেন কেন নবীজি? আল্লাহর হুকুম তো আছেই, সাথে সাথে কি আছে শুনবেন? আলীর আল্লাহ পাক কতগুলো গুণ দান করেছেন, একাধিক গুণ আল্লাহ দিয়েছিলেন। শুনে নিন, তার মধ্যে দুটো গুণের কথা আপনাদের বলি, এখান থেকে শিক্ষা নিন কোন ছেলেকে জামাই করবেন।
এই মা বোনেরা ভালো করে শুনে নিন কোন ছেলেকে জামাই করবেন। একলা বাপের একটা ছেলে থেকে ছুটবেন না, সব একলা বাপের একটা ছেলে সমান নয়। যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে,
কটা কটা কটা?
যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে। আর কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে।
কটা কটা কটা? 6টা।
তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? আগে ছেলেদের। চলো চলো,
কটা বলেছি ছেলেদের? দুটো। কি কি?
এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে।
আচ্ছা, সৎ শব্দটার ব্যাখ্যাটা আমি বক্তব্যের শুরুতেই বলে দিয়েছি, প্রায় 10-15 মিনিটের মধ্যে। মনে পড়ছে কি না ভুলে গেছে?
দুই ঠোঁটের মাঝখানে, দুই দানের বীজখানে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে।
কি বললাম বাবা? কর্মী। কর্মী ভাষাটা বুঝতে পারছে? হ্যাঁ, মানে পরিশ্রম করে। বাবা আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলছি শোনো। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তা ওর একসঙ্গে পড়াশোনা করেছি, তা ওর একটি মাত্র মেয়ে, তাও মেয়েটার বিয়ে হবে, তা আমাকে ফোন করে বলছে, মারুফ ভাই তোকে আসতে হবে, আমার মেয়ের বিয়েতে তোকে পড়াতে হবে, তোকে আসতে হবে। তো আমি ব্যস্ত মানুষ, তা আমি বললাম ঠিক আছে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেদিন ফাইনাল দিন হয় ওই দিনটাকে আপনারা কি বলেন?
বিয়ের ফাইনাল দিন যেদিন হয়, দিন ধার্য নাকি আশীর্বাদ দিন ধার্য, যাই হোক বাবা, ওই দিন আমি দিয়েছি। যাবার পরে ও আমাকে বলল এই চল, এই ওই ঘরে ছেলের তরফের লোকেরা এসছে। তা আমি গিয়েছি, গিয়ে দেখছি অনেকজন লোক বসে আছে, দাড়িওয়ালা চাচা টাচা সব আছে। তা আমি গিয়ে প্রথমে বলছি আসসালামু আলাইকুম। তো বলছে ওয়া আলাইকুম আসসালাম। তা আমি বসেছি, ওরা আমার চিনতে পারেনি বুঝলে। তা আমি বলছি বাবু ছেলে কি করে? আচ্ছা ভাই, এই প্রশ্নটা করা কি আমার বড় অপরাধ হয়েছে? সকলে বলতে পারে। তা আমি বলেছি ছেলে কি করে? তখন ছেলের তরফের একজন লোক পেছনে বসছিল, গাড়ি দাঁড়িয়ে, কি বলছে শুনবেন? ছেলের খালু হাফেজ। বুঝতে পারলি না? ছেলে কি করে বলে ছেলের খালু হাফেজ। ওই ছেলের খালু হাফেজ তোর বাবে কি? ছেলে কি সেটা বল না। রাগ করবেন না বাপ, বাস্তব কথা বলছি। এই মেয়ে ছেলেরা, কিছু যুবতী মেয়ে বসে আছে ওখানে দেখবেন, যুবতী মেয়ে বসে আছে দু একটা দেখবেন, ইয়াং ছেলেগুলো রাস্তায় 420 বার ছেলে, 420 বার ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কেমন ভাবে দাঁড়িয়ে আছে জানেন? ওর বন্ধুরা একটা মোটরসাইকেল নিয়ে এসেছে, ধার করা মোটরসাইকেল এনে বসে দাঁড়িয়ে আছে। মেয়েটা মনে করেছে ছেলেটা মোটরসাইকেল নিয়েছে, অনেক বড় লোকের ঘরের ছেলে, ফকিরের বাচ্চা কিচ্ছু নেই, বন্ধুর মোটরসাইকেলটা নিয়ে এসেছে। আর একটা মোবাইল এনে ফোন করছে, মোবাইলের পেছনটা মেয়েটা দেখতে পাচ্ছে আপেল কামড়ার, মানে কি আইফোন, আর সামনের দিকে মাল বোতাম টেপা। বুঝতে পারেন না? বুঝতে পেরেছেন? তার মানে পেছনে কভারটা আইফোনে, আর অরিজিনাল মালটা কি 700 টাকার মাল। ওতেই পাগল বোকা মেয়ে কোথাকারে। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবেন, খুব গুরুত্বপূর্ণ কথা, এটা মনে রাখবেন। কোন মেয়েকে বৌমা করবেন, খালি সাদা চামড়া থেকে ছুটবেন না, খবরদার, সব সাদা চামড়ার মেয়ে ভালো না, বাস্তবটাই বলছি। আল্লাহর কোরআন বলছে, আমি বলিনি বাবা, আমারে ভুল বুঝবেন না। মেয়েদের কটা গুণ বলেছি? ছটা।
মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা।
আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আমরা ভুল বুঝবেন না। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের 5 নম্বর আয়াত। 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন, 2 নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, 3 নম্বর মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার জীবনে কোনোদিনও যত সুন্দরী মেয়ে হোক, জীবনে কোনোদিন ওই মেয়েকে জীবনে কোনোদিন ভিটেই তুলবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না।
ঠিক না বেটা? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না ঠিক? মেয়ের মায়ের কান ভাঙানিতে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়। বাস্তব বলছি, শুনে নিন। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।